জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনার কি বারবার ভাগ্য সাথ দিচ্ছে না? কর্মহানি হয়ে যাচ্ছে, মানুষে ভুল বুঝছে, ধোকা মিলছে, ঋণের বোঝা দিন দিন বেড়েই চলেছে? তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। আজকে আমি আলোচনা করব মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কোনো অদৃশ্য শক্তি দ্বারা আপনার ভাগ্যকে সম্পূর্ণরূপে বেঁধে রাখা হয়েছে। কিভাবে বুঝবেন যে অদৃশ্য শক্তি আপনার উপর কাজ করছে? এই অদৃশ্য শক্তি কোথা থেকে আসে, কি লক্ষণ আছে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন maa tara astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এইসব বিষয়ে আলোচনা করি বা কাজ করে থাকি। চাইলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 2017 সাল যখন শনির সাড়ে সাতি মকর রাশির জীবনে স্টার্ট হয়, তখন থেকে কিন্তু এরকম সমস্যা চলে আসছে। হয়তো আপনারা বহু জায়গায় প্রতিকার করিয়েছেন, বহু জায়গায় আপনারা গেছেন, আংটি ধারণ করেছেন, পাথর ধারণ করেছেন, যে যেটা বলেছে আপনারা করেছেন, খরচ করেছেন, কিন্তু আপনারা কোনো উপকার পাননি। কেন পাননি? এর পেছনে হচ্ছে এই অদৃশ্য শক্তি। হয়তো আপনারা অনেক মানুষ আছেন মকর রাশির যে ফিল করতে পারেন যে আমার পেছনে তো কেউ দাঁড়িয়ে আছে, কেউ হয়তো ঘোরাঘুরি করছে, কেউ হয়তো স্বপ্নের মধ্যে এসে গলা টিপে ধরছে, পা ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে, এরকম কিন্তু আপনারা ফিল করেছেন। এগুলো হচ্ছে অদৃশ্য শক্তি, ঠিক আছে? এগুলো কিন্তু 2017 সাল থেকে কিন্তু মকর রাশি জাতক এবং জাতিকাদের জীবনে ঘটছে। হয়তো অনেক ইউটিউব চ্যানেলে বলছে 2025 সাল 29শে মার্চের পর মকর রাশির জীবনে বিশাল উন্নতি আসতে চলেছে, কিন্তু আমি কোনোদিনও বলিনি আর বলবো না ভবিষ্যতে, কারণ আমি জানি যে কেন আসবে না, ঠিক আছে? এখন আমি লক্ষণগুলো বলছি, এই লক্ষণগুলো যদি আপনাদের সাথে মেলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? এক নাম্বার লক্ষণ হচ্ছে যখন হঠাৎ করে আপনার বিরুদ্ধে কোনো ঘটনা ঘটতে থাকে যেটার জন্য আপনি দায়ী নন, যেটা বলা হয় মিথ্যা, বদনাম, কলঙ্ক, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যখন ঋণের অবস্থান এমন পর্যায়ে পৌঁছে গেছে সেই ঋণটাকে পরিশোধ করার জন্য ঘুরে আবার ঋণ নিতে হচ্ছে।
3 নাম্বার হচ্ছে যখন সুখের সংসারে হঠাৎ করে মতবিরোধ ও গৃহকলহ শুরু হয়ে যায়, 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে যখন বাড়ির সদস্যদের ভাগ্য খারাপ হয়, তখন চাকরিও চলে যায় হঠাৎ করে এবং কর্মও চলে যায় হঠাৎ করে, কিছুতে আর কর্ম জুটতে চায় না, ঘরে অভাব দরিদ্র লেগে থাকে। 5 নাম্বার হচ্ছে যখন আপনার ব্যবসার জায়গায় বা বাড়ির জায়গায় বা বাড়ির ভেতরে এমন কিছু জিনিস আপনি লক্ষ্য করছেন, সেগুলো হচ্ছে আপনার কল্পনার বাইরে, যেমন পান, সুপারি, কলা পাকা, হয়তো ধূপ, ফুল, বেলপাতা, সিঁদুর, এগুলো যদি আপনি লক্ষ্য করছেন তাহলে। 6 নাম্বার হচ্ছে যখন বাড়ির হঠাৎ কেউ অসুস্থ হয়ে মারা যাচ্ছে কিংবা এক বছর অন্তর দু থেকে তিনটে লোক মারা যাচ্ছে তাহলেও। তারপর হচ্ছে যখন কারখানা, দোকান বা গুদাম ঘরে হঠাৎ আপনার অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে, যখন ভুল সিদ্ধান্ত নেওয়ার পরেও আপনার মনে হচ্ছে যে আমি ভুল করেছি, আমার এটার পানিশমেন্ট হতে পারে। 7 নাম্বার লক্ষণ হচ্ছে হঠাৎ করে নিজের কাছের মানুষ ভুল বুঝে বাড়ি ছেড়ে চলে যায়। বারবার শরীর খারাপ হওয়া, ডাক্তারের কাছে গেলে রোগ ধরতে না পারা, মাথা ভারী চাপে ধরে থাকা, আত্মহত্যার বিচার আসা, ব্লাড প্রেশার লো হয়ে যাওয়া, রাত্রিতে ঘুমোতে ঘুমোতে চমকে ওঠা, উঠে বসে কান্নাকাটি করা, ঠিক আছে। এবং এই লক্ষণগুলো যদি থাকে কম বেশি মকর রাশি জাতক এবং জাতিকাদের উপর, তাহলে কিন্তু অবশ্যই আপনারা জেনে রাখুন যে আপনাদের উপর কিন্তু তন্ত্রমন্ত্র ক্রিয়া করা আছে, তার জন্য আপনাদের কিন্তু কোনো প্রতিকার কাজ করছে না আর ভবিষ্যতেও করবে না। এটার জন্য অবশ্যই আপনারা প্রতিকার করুন। পঞ্চাং শান্তি সংস্থান যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আবদ্ধায়িক সাধ্য। আর যদি বুঝতে না পারেন আমাকে অবশ্যই কল করুন, আমি ফোনে বলে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমি বারবার বলছি জয় মা তারা লিখতে ভুলবেন না। জয় মা তারা।